দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
ইস, ক্যারাম খেলতে খেলতে কখন যে দশটা বেজে গেল বুঝতেই পারলাম না। তবে আজকের খেলাটা বেশ জমেছিল। এত রাতে গাছের নিচে ওটা কে বসে আছে? আমায় দেখে ওভাবে হাসছে কেন? দেখে তো মনে হচ্ছে কোনো পাগল টাগল হবে। না না, তাড়াতাড়ি হাঁটা দিই, পেছনে পড়ে গেলে আবার মুশকিল। কোথায় গেল মহিলাটা? এই মাত্রই তো ছিল, চলে গেল নাকি? দূর বাবা, আমিও পড়ে আছি মহিলাটাকে নিয়ে, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। না, বাড়ি যাই। কি, এই মহিলাই তো সেই মহিলা? হ্যাঁ, কিছুক্ষণ আগেই যাকে দেখলাম। এগুলো কি হচ্ছে আমার সাথে? আমার হাত পাগুলো কেমন অবশ হয়ে আসছে। না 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 না, আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে। বাঁচাও, বাঁচাও! স্বপ্ন, কি ভয়ানক স্বপ্ন! ও, ভয়ে গলা বুক সব শুকিয়ে গেল। খুব ভয় করছে। ওরে ওরে, মনে হচ্ছে সত্যি যেন ঘটেছে। না না, এসব নিয়ে আর ভাবা যাবে না। ও, আমি বরং ঘুমানোর চেষ্টা করি।
কি ব্যাপার বলতো, বাদল এখনও এলো না যে?
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি রে। ও তো সবার আগে চলে আসে, আজ এখনো এলো না। কোথাও আবার গেল নাকি দেখ।
কি জানি রে, আমি তো একবার বাড়ি থেকে বের হওয়ার সময় ফোন করেছিলাম ওকে, কিন্তু ও ফোনটা তোলেনি।
শরীর খারাপ হলো না তো আবার? এই তুই এখন একবার ফোন করে দেখ তো, তোলে নাকি।
হুম, ধরছে না।
আচ্ছা একটা কাজ করবো বুঝলি, বাড়ি ফেরার পথে একবার ওর সাথে দেখা করে যাব, যদি কোনো সমস্যা হয়ে থাকে জানতে পারবো।
হ্যাঁ, ঠিক বলেছিস, তাই করব। এই তো তালা দেওয়া নেই তো, তার মানে বাদল ঘরেই আছে।
বাদল, বাদল, বাদল আছিস? কাকিমা, বাদল আছে বাড়িতে?
হ্যাঁ, আছে তো।
আসলে ওকে অনেকবার ফোন করেছিলাম, কিন্তু ও ধরেনি, আবার ক্লাবেও যায়নি আজ। তাই ভাবলাম এসে একবার খোঁজ নিয়ে যাই আর কি।
কি করে যাবে বাবা, আজ ভোর থেকে যে বাদলের ভীষণ জ্বর, বিছানা থেকে তো উঠতেই পারছে না।
তাই নাকি? হঠাৎ জ্বর?
হ্যাঁ গো, আমায় বলছিল আজ ভোরে নাকি ও ও একটা খুব ভয়ানক স্বপ্ন দেখেছে, আর ওই স্বপ্ন দেখার পর থেকেই ভয়ে।
ভয়ানক স্বপ্ন, আর তা দেখে এত জ্বর! আচ্ছা কাকিমা, বাদল কি ঘুমোচ্ছে? না মানে তাহলে আমরা একটু দেখা করতাম ওর সাথে আর কি।
আরে আরে, তা আবার বলতে হয় নাকি? এসো এসো বাবা, ভিতরে এসো। ও নিজের ঘরেই আছে, যাও না।
ঠিক আছে কাকিমা। তুই যে এত ভীতু তা কিন্তু আমাদের জানা ছিল না। হ্যাঁ
হ্যাঁ রে, কি এমন স্বপ্ন দেখেছিস তুই যা দেখে তোর এত জ্বর চলে এলো?
জানি না রে, এমন তো আমার সাথে কখনো হয়নি। তবে আজকে ভোরে ওই স্বপ্ন দেখার পর থেকে এত রাতে গাছের নিচে ওটা কে বসে আছে? তারপর থেকেই।
ধুর পাগল, তুই একটা স্বপ্ন দেখে এত ভয় পেয়ে গেছিস?
<laughs> সত্যি Badal, it was just a dream. হ্যাঁ, এইসব দেখে কেউ এত ভয় পায় নাকি?
আরে ভয় তো আমিও প্রথমে পাইনি, কিন্তু ওই তেঁতুল গাছের সামনে আগেও নাকি অনেক ভুতুড়ে ঘটনা ঘটেছে। কদিন আগেই ওই এলাকার এক কাকা আমায় বলেছিল ওই তেঁতুল গাছে নাকি প্রেতাত্মা বাস করে। তখন আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। তবে আজ যখন স্বপ্নে ওই জায়গাটা দেখি, কেমন যেন আমার সাথে বাস্তবেই যেন ঘটছিল বলে মনে হচ্ছিল।
উফ বাদল, তুই কিন্তু বড্ড বেশি ভাবছিস ওসব নিয়ে।
সত্যি বাবা? শোন, ওইসব ভূত প্রেত বলে না কিছু হয় না, বুঝলি? খামোকা ভয় পাচ্ছিস তুই।
না রে, তোরা বিশ্বাস কর, আমি সত্যি বলছি, ওই জায়গাটায় কিছু একটা আছে।
আচ্ছা এই সুজয়, চল তো আমরা গিয়ে দেখে আসি, চল। ও বরং ঘরেই থাক।
হ্যাঁ চল তো গিয়ে দেখি কোথায় ভূত। বাদলের এই ভয়টা ভাঙাতেই হবে। এই চল তো।
আরে আরে শোন, যাস না তোরা ওখানে, যাস না।
এতক্ষণ ধরেই তো দাঁড়িয়ে আছি, কিছুই তো দেখতে বা অনুভব করতে পারছি না।
সেটাই তো, কিছুক্ষণ দাঁড়িয়ে যাই বুঝলি, যদি কিছু দেখতে পাই।
দাঁড়িয়ে থাক আর বসে থাক, কিছুই দেখতে পাবি না। এসব গ্রামে অনেক মানুষ ভুয়ো গল্প ছড়ায়, ও সব বিশ্বাস করলে না আর টেকা যাবে না।
ঠিকই বলেছিস, কিন্তু বাদলকে এসব কে বোঝাবে বলতো?
এই যে এখানে এসে আমরা কিছুই দেখতে পেলাম না, এটা গিয়ে ওকে ভালো করে বুঝিয়ে বলবো। আর যদি ও বিশ্বাস না করে তাহলে ওকে ভয় দেখিয়ে বলবো, দেখ বাদল, এরপরেও তুই যদি আমাদের বিশ্বাস না করিস, কাল থেকে তোর ক্লাবে আড্ডা দেওয়া বন্ধ।
<laughs> সত্যি অনিমেষ, তুইও পারিস।
<laughs> চল চল, এবার ফিরে চল।
কি রে, দাঁড়িয়ে গেলি কেন? চল।
এই সুজয় দাঁড়া, আরে আমরা তো এইমাত্র এই রাস্তা ছাড়িয়ে এলাম, আবার সেই একই রাস্তায় এলাম কি করে?
ঠিক তো, আবার এই তেঁতুল গাছের সামনে। অনিমেষ, অনিমেষ, আমার কিন্তু ব্যাপারটা মোটেই ঠিক লাগছে না। বাদল মনে হয় ঠিকই বলেছিল রে।
তাড়াতাড়ি চল এখান থেকে, আর বেশিক্ষণ থাকা যাবে না।
আমি আর আমি আর দৌড়তে পারছি না অনিমেষ, পাগুলো কেমন অসাড় হয়ে আসছে।
এ কি, আবার সেই তেঁতুল গাছ? আমাদের সাথে এগুলো কি হচ্ছে? আমরা এত দৌড়ে সেই একই জায়গায় একই গাছের সামনে এলাম কিভাবে?
বাঁচাও, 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 বাঁচাও!
কোথায় পালাবি তোরা? কোথাও যেতে দেব না তোদের।
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম।
অনিমেষ, অনিমেষ, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা অনিমেষ, তাড়াতাড়ি পালা।
এত বৃষ্টির মধ্যে তোমরা ভিজছো কেন বাবা?
মাসিমা,
মাসিমা, মাসিমা, ওই তেঁতুল গাছের সামনে, একটা মহিলা আমাদের পেছনে,
ওই তেঁতুল গাছের একটা মহিলা আমাদের পেছনে।
তোমাদের কথা শুনে তো মনে হচ্ছে তোমরা ভয় পেয়েছো। কি হয়েছে? আচ্ছা শোনো বাবা, এভাবে বাইরে বৃষ্টিতে না দাঁড়িয়ে ভিতরে এসো, বসো। বৃষ্টি থামলে বরং যেও। এবারে ধীরে সুস্থে বলো দেখি বাবা, কি হয়েছে?
মাসিমা, আমরা আমাদের এক বন্ধুর কাছে জানতে পারি সামনের ওই তেঁতুল গাছে নাকি একটা প্রেতাত্মা থাকে। আর তারপর আমি আর সুজয় যাচাই করতেই ওই তেঁতুল তলায় যাই, আর তারপর যা ঘটল।
দাঁড়িয়ে গেলি কেন?
আমরা তো এইমাত্র এই রাস্তা ছাড়িয়ে এলাম, আবার সেই একই রাস্তায় এলাম কি করে?
অনিমেষ, আমার কিন্তু ব্যাপারটা মোটেই ঠিক লাগছে না।
বাঁচাও, বাঁচাও!
বুঝেছি বাবা, তোমরা কার কথা বলছো। ওই প্রেতাত্মা অনেক বছর ধরেই ওই তেঁতুল গাছে আছে। গ্রামের লোকজন অনেকেই তাকে দেখেছে, কিন্তু ওকে তাড়ানোর সাহস এখনো কারোর হয়নি।
কিন্তু মাসিমা, এভাবে তো গ্রামে টেকা যাবে না। ওই প্রেতাত্মাকে তাড়াতেই হবে। দরকার পড়লে ওই এলাকার সমস্ত গাছপালা কেটে একটা বড় পুজো করাতে হবে, তাতে যদি ওই প্রেতাত্মা এলাকা ছেড়ে পালায়।
পারবে না বাবা, পারবে না, অত সহজ নয়। কিছুদিন আগেও এক কাঠুরিয়া গ্রামের লোকের কথায় সেখানকার গাছগুলো কাটতে গিয়েছিল, আর তারপর।
সেই দিনের পর কাঠুরিয়া নিজের বাকশক্তি হারায়, সে আর কথা বলতে পারে না।
কিন্তু কিন্তু মাসিমা, এভাবে কতদিন? একটা তো উপায় বের করতে হবে। এই সমস্যার সমাধান না করতে পারলে যে সবার ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে পড়বে।
আমার মতে কোনো তান্ত্রিকের সাহায্য নিলে ভালো হয়, সেই পারবে এই প্রেতাত্মাকে গ্রাম থেকে তাড়াতে। কোনো সাধারণ মানুষের পক্ষে এই সমস্যার সমাধান করা কিন্তু সম্ভব নয়। আমার জানা একজন তান্ত্রিক আছে, নাম কালীতান্ত্রিক। তার সন্ধান যদি একবার পাওয়া যায় তাহলে তাহলে এই সমস্যার সমাধান হতে পারে।
তাই সেই তান্ত্রিক থাকে কোথায়?
ভৈরব পাহাড়ে। আমাদের গ্রামের পর আরও দুটো গ্রাম ছাড়িয়ে যে পাহাড়ি অঞ্চল আছে, সেখানে গিয়ে খোঁজ করলেই যে কেউ তার ডেরা দেখিয়ে দেবে। আগে আমি ওদিকেই থাকতাম, তখন তাকে অনেক ভূত তাড়াতে দেখেছি।
বেশ, তবে তাই হোক। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেই তান্ত্রিকের খোঁজ নিচ্ছি। পেয়ে গেলেই ওনাকে নিয়ে আসবো এখানে।
হ্যাঁ, যে করেই হোক আমাদের ওই প্রেতাত্মাকে গ্রাম ছাড়া করতেই হবে।
প্রণাম বাবা, আপনাকে বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি।
অনেক কষ্টে আপনার সন্ধান পেয়েছি। আমাদের দয়া করে ফিরিয়ে দেবেন না, আমাদের যে আপনার সাহায্যের ভীষণ প্রয়োজন।
বল, কি সাহায্য চাই তোদের?
আমাদের গ্রামে এক প্রেতাত্মার বাস বাবা। রাত হলেই সে গ্রামের মানুষজনের ওপর জেঁকে বসে। ওই প্রেতাত্মার ভয়ে আমাদের জীবন আশঙ্কায় পড়ে আছে। কাল রাতেও কোনোভাবে নিজেদের প্রাণ বাঁচিয়ে ফিরেছি। এভাবে রোজই কিছু না কিছু ঘটছে, কখনো স্বপ্নের মধ্যে ঘটছে, আবার কখনো বাস্তবে।
আমাদের গ্রাম থেকে এই প্রেতাত্মা দূর করতে সাহায্য করুন বাবা।
স্বপ্নে?
হ্যাঁ বাবা।
হুম, কিছু একটা ইঙ্গিত করতে চাইছে এই প্রেতাত্মা, যা কেউ বুঝতে পারছে না। কোন গ্রামে বাসা বেঁধেছে এই প্রেতাত্মা?
সুকান্তনগর।
চল, আমায় নিয়ে চল সেখানে, দেখি কোন প্রেতাত্মা বসবাস করছে তোদের ওই গ্রামে, আর কেন করছে। চল।
ধন্যবাদ বাবা, চলুন আসুন।
ওম ক্রিং ক্রিং ফা। ওম ক্রিং ক্রিং ফা।
কেন ডেকেছিস আমায়?
কেন এসেছিস এই গ্রামে? কি চাই তোর?
বলবো না আমি, কিছুতেই বলবো না।
কি বলবি না তো? হ্যাঁ হ্যাঁ, বলবি না? কি হলো?
আমার গুপ্তধনের সুরক্ষা করতে আমি এই গ্রামে এসেছি।
গুপ্তধন?
গুপ্তধন? গুপ্তধন? কিসের গুপ্তধন বল আমায়, নয়তো এই গ্রামে আজই তোর শেষ দিন। না থাকবি তুই আর না থাকবে তোর গুপ্তধন।
না, আমায় তাড়িও না, আমাকে দয়া করে তাড়িও না।
তাহলে বল।
আমি জমিদার বাড়ির দাসী ছিলাম। হঠাৎ একদিন রাতে ডাকাতের দল জমিদার বাড়িতে ঢুকে সবাইকে মেরে ফেলে। এদিকে জমিদার কয়েকজন অন্ধকারে পালিয়ে বাঁচে। আমি ওই পরিস্থিতিতে এক কলসি গয়না নিয়ে কোনোভাবে সেখান থেকে পালিয়ে যাই। আমি ভেবেছিলাম জমিদার বাড়ির সবাই ফিরে আসলে ওই কলসি ভরা গয়না আমি জমিদার গিন্নিকে ফিরিয়ে দেব। সেই রাতে ওই গয়না রক্ষা করতেই আমি এই তেঁতুল গাছটার নিচে কলসিটা পুঁতে দিই। পরের দিন জমিদার বাড়ির লোকেরা আমাকে ধরে নিয়ে যায়, সন্দেহ করে ওই ডাকাত দলের সাথে আমার যোগাযোগ আছে। আমাকে জমিদার বাড়িতে নিয়ে গিয়ে ওরা প্রাণে মেরে ফেলে। আমি বছরের পর বছর ধরে এই তেঁতুল গাছে বসে গয়না ভর্তি কলসি পাহারা দিই। আমি ভেবেছিলাম জমিদার বাড়ির কাউকে দেখতে পেলে এই কলসি তাদের ফিরিয়ে দেব, কিন্তু বহুবার তাদের কলসি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তারা আমায় ভয় পেয়ে পালিয়ে গেছে। আর এই কলসি রক্ষার জন্যই আমি গ্রামের কাউকে এই গাছের আশেপাশে আসতে দিতাম না। বিভিন্নভাবে ভয় দেখিয়ে তাদের ভাগিয়ে দিতাম, কিন্তু কখনো কারোর ক্ষতি করতে চাইনি।
বুঝেছি, ঠিক আছে। এতদিন ধরে তোর রক্ষা করা এই কলসি আমরা জমিদার বাড়িতে পৌঁছে দেব।
সত্যি?
হ্যাঁ দেব।
তুই এবারে যা, আমি মন্ত্র পড়ে তোকে মুক্তি দিচ্ছি। ওম ক্রিং ক্রিং ক্রীড়ম্বরনায় ওম সোম ছট।
ব্যাস, তাহলে আর কোনো ভয় নেই আমাদের। এবার এই কলসি জমিদারের বংশধরের হাতে তুলে দিলেই আমরা নিশ্চিন্ত।
ঠিক, কাল সকালেই মাটি খুঁড়ে আমরা ওই কলসি জমিদারের বাড়ির লোকেদের হাতে তুলে দেব। তবে আজ রাতে এই জায়গা আমাদের পাহারা দিতে হবে, আর জমিদার বাড়িতেও খবর পাঠাতে হবে।
আরে সেসব না হয় হবে, কিন্তু তার আগে অনিমেষ, বাদলকে জিজ্ঞেস কর, রাতে পাহারা দেওয়ার সময় বাদল আবার ভয় পাবে না তো? হ্যাঁ।
পরের দিন গ্রামের লোকেরা জমিদার বাড়িতে খবর দেয়। তারপর সেই গয়না ভর্তি কলসি মাটি খুঁড়ে তুলে জমিদার বাড়ির লোকদের হাতে তুলে দেয়। গেছো ভূত মুক্তি পায়।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন TV.